আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই দিল শান্ত হয়। হাকিমুল উম্মত বলেন এটা হলো জিকিরের দুনিয়াবি পুরস্কার। এটা জিকিরের কি পুরস্কার? জান্নাতের পুরস্কার না দুনিয়ার পুরস্কার? দুনিয়ার পুরস্কার। এটা জিকিরের সভাপতি হিসেবে আসছে, একটু জায়গা দেন মাশাআল্লাহ। এটা জান, এটা এটা কি জিকিরের কি পুরস্কার? এটা জিকিরের মুয়াজ্জিন সাহেব এটা জিকিরের দুনিয়াবি পুরস্কার না উখরবি পুরস্কার? জিকিরের দ্বারা কলিজা শান্ত হয়। খেয়াল করেন তো, জান্নাতে কি জিকির হবে? না, জান্নাতে জিকির নাই। দুই নাম্বার, জান্নাতে কলিজা শান্ত হবে, এই কথাটা কি এভাবে বলতে হবে? জান্নাতে তো কলিজা কি আছে? শান্তই আছে। জান্নাতে তো কলিজা শুধু শান্ত না, শান্তির মহাসাগর। তাহলে বোঝা গেছে জিকিরের দ্বারা কলিজা শান্ত হয়, এটা কোন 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 জায়গার কথা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা না ঈমানওয়ালা, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এবং জিকিরের দ্বারা যাদের দিলগুলো শান্ত হয়, জিকিরের দ্বারা যাদের দিলগুলো শান্ত হয়। আপনারাই বলেন তো, যে কোনো মসজিদে আপনি যখন জুমায় আসেন, জুমায় আসলে কিছু মানুষকে ঘুমাইতে দেখেন কিনা? হুজুরে বয়ান করে উনি ঝুরায়, এরকম কিছু মানুষ আছে না নাই? হ্যাঁ, এটা কি নিয়মিত না? কিছু মানুষ আছে না ঝুরায় নিয়ে আসে কিনা? আসে না বলেন? এটা কেন আসে? শান্তি। সুবহানাল্লাহ। আল্লামা মাহমুদুল হাসান শাইখুল শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত মসজিদে গেলে ঘুম আসে কেন? তো হযরত বলেন যে ফুলের বিছানায় ঘুম আসে, কাটার বিছানায় কি ঘুম আসে? কাটার বিছানায় কারো ঘুম আসে? এই জন্য চায়ের দোকানের সামনে যারা বসে বসে টেলিভিশন দেখে, এদের এরা কবে ঝুটছিল, কবে ঝিমাইছিল? এরা কোনোদিন চায়ের দোকানের সামনে টেবিলে বসে টিভি চাইতেছে আর ঝুরাইতেছে, এরকম কোনোদিন কাউকে দেখছেন? কেন? এটা তো কাটার বিছানা, চব্বিশ ঘন্টা এখানে আজাবের আজাবের চাবুক লাগছে, এখানে ও ঘুমাবে কেন? আর এখানে তো বৃষ্টির মতো রহমত পড়ছে, এখানে ঘুম আসবে না কেন? অ্যাডভোকেট সাহেব ঘুমাইছে, লেগে জবাব দিচ্ছে। তাইলে আলা ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ ওয়াল্লাযীনা আমানু, যারা না ঈমানওয়ালা, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এবং যাদের না জিকিরের দ্বারা দিল শান্ত হয়। এবার রব্বুল আলামিন বলেন আলা বিযিকরিল্লাহি ইন্নুল কুলুব। এবার রব্বুল আলামিন বলেন, শুনো শুনো শুনো, জিকিরের দ্বারাই দিল শান্ত হয়। দিল শান্ত হয় কি দ্বারা? আমরা তো মনে করছি টেলিভিশনের দ্বারা দিল শান্ত হয়, বিড়ির দ্বারা তো দিল আরো বেশি শান্ত হয়। বিড়ি বিড়ি আছে না, বিড়ি দ্বারা তো দিল আরো বেশি শান্ত হয়। আসলে কি শান্ত হয় না অশান্ত হয় বলেন? গুনাহ দ্বারা দিল অশান্ত হয়, গুনাহ দ্বারা দিল কি হয়? আর জিকিরের দ্বারা কি হয়? দিল শান্ত হয়। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মতের জন্য বলেন জিকিরের দ্বারা দিল শান্ত হয়, এটা উখরবি পুরস্কার না, এটা আখিরাতের পুরস্কার না, এটা হলো দুনিয়ার পুরস্কার। কোন কিতাবের মধ্যে আছে? এই আল্লামা তকি উসমানের একটা কিতাব আছে জিক্র ফিকির। কি কিতাব? জিক্র ফিকির, আল্লামা তকি উসমানের কিতাব, এটার মধ্যে এই কথাটা আছে। জিকিরের দ্বারাই দিল শান্ত হয়। বলেন জিকিরের দ্বারাই কি হয়? আল্লাহ। এজন্য মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বলবেন হুজুর কতবার বললে দিল শান্ত হয়? প্রশ্ন, কতবার বললে দিল শান্ত হয়? উত্তর হলো যতবার না বললে দিল শান্ত না হয় ততবার বলা। আমাদের মেয়েরা দেখবেন পাতিল ধোয়, পাতিল ধোয়, ধো না ধো না। আচ্ছা কতবার মাজে সে? দশ বার, গইনা গুনা দশ বার মাজে। হ্যাঁ, দুধের পাতিলটা ধোয় যে কয়বার ধোয় এমনি? বারো বার, বারো বার ঘষে, একশো বার ঘষে, কতবার ঘষে? এখন আপনি বলবেন হুজুর আমিও পড়বো, তো কতবার পড়তাম? হ্যাঁ, আর দিল দিল শান্ত না হওয়া হবে কতক্ষণ? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব বলেন মউত পর্যন্ত করতে থাকো। ও না, একশো বার পড়ে তসবিটা মসজিদে ধুয়ে যাবেন, মসজিদে তসবিটা ঝুলিয়ে চলে যাবেন যে আমার পড়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই তোমার জিকির শেষ হয়েছে? জিকির আবার শেষ হয় কেমনে? আরে নামাজ শেষ হয়, রোজা শেষ হয়, তাওয়াফ শেষ হয়, সাই শেষ হয়, জিকির শেষ হয় না। জিকির কি হয় না বলে? জিকির চলবে কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ। জিকির চলবে কতক্ষণ? এই জন্য মাঝে মাঝে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে চলবে কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ, তসবিহ তো রাখি, তসবিহ শুধু মনে করিয়ে দেয়, এই জন্য তসবিহ তো রাখি, তসবিহ শুধু কি করিয়ে দেয়? মনে করিয়ে দেয়। এছাড়া এটার আর কোনো হাইসিয়ত নাই, এছাড়া এটার কোনো আর কি নেই, আর কোনো অবস্থান নাই। এটা তো শুধু রাখি রাখার জন্য, এটা রাখি রাখার জন্য। এটা গাড়িতে বসে বসে হাতে থাকলে চলে। হ্যাঁ, এটা মনে করিয়ে দেয়। এটা কি করিয়ে দেয় বলেন? এই জন্য আল্লামা হ্যাঁ সৈয়দ আব্দুল মজিদ নদীম রাহিমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত মুবাল্লিগ ছিলেন, বিশ্ববিখ্যাত দায়ী ছিলেন, বিশ্ববিখ্যাত খতিব ছিলেন। আমার সৌভাগ্য হয়েছে একদিন তার গাড়িতে আমি উঠার সৌভাগ্য হয়েছে আমার। তিনি সামনে ছিটে বসছেন, আমি তার পেছনে ছিটে বসছি। সে অনেক আগের কথা, পঁচিশ থেকে তিরিশ বছর আগের কথা। আল্লাহ তাআলা হযরতের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি বলেন যে আহ তিনি বলেন যে আরেক কথা মনে হয়ে গেছে। তিনি বলেন যে আমি একবার বাইতুল্লাহর মাতাফে বসে বসে তসবিহ পড়ছিলাম। তো এমন সময় এমন সময় এক আরব আমাকে বললেন, এ শাহজা, এটা কি, এটা কি? আমি বললাম হাদি মুযাক্কিরা, এটা আমাকে মনে করিয়ে দেয়, এটা আমাকে কি করিয়ে দেয়? মনে করিয়ে দেয়। তো তিনি সঙ্গে সঙ্গে বললেন, আরব সঙ্গে সঙ্গে বললেন, হাল আখাদার রসুল, এটা কি রসুলও কখনো নিয়েছেন? এটা কি রসুলও কখনো নিয়েছেন? তুমি যে হাতে নিলা। তো আমি তাকে বললাম, রসুল ভুলছেন কখন মনে করিয়ে দেওয়ার জন্য? কি বললেন বলেন? রসুল তো যখন জীবনে কখনো কি ভুলেন নাই, তো তাকে তো মনে করাবার কি ছিল না, প্রয়োজন ছিল না। লেকিন আমি যে ছোট মানুষ, আমি যে মাঝে মাঝে ভুলে যাই, আমার যে নফস আছে আর শয়তান আছে, এই জন্য আমি যে মাঝে মাঝে ভুলে যাই, তো এটা হাতে রাখলে আমাকে এটা মনে করায়। আল্লাহ, যদি উনি ওনার কাছ থেকে কথা না শুনতাম, আমি ঠেকে গেছিলাম। একবার টঙ্গী ইজতেমা, টঙ্গী ইজতেমার সময় সব সময় এক জামাত পাঠায় মক্কা শরীফ। তারা ওখানে কি করে? তাওয়াফ করে, চব্বিশ ঘন্টা তাওয়াফ করে, তিন ঘন্টা তিন ঘন্টা করে ভাগ করে দেয় সাথীদেরকে, তিনজন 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 ভাগ করে দেয়। তো এরকম এক জামাতে একবার আমি গিয়েছিলাম মক্কা শরীফ, ইজতেমার সময় মক্কা শরীফ। আজীব বিষয় হলো তিন ঘন্টা তো অফ করতে হবে, তিন ঘন্টা, এই তিনজন তিন ঘন্টা, এই তিনজন তিন ঘন্টা, বাই রোটেশন পুরা চব্বিশ ঘন্টার তাওয়াফ ইজতেমা চলাকালীন। তো ভোর রাতে, তখন তো ইজতেমার টাইমে মানুষ অল্প, তা আমি তাওয়াফ করে করে ক্লান্ত, একদম হাজরা আসওয়াদ বরাবর সামনে একটু পেছনে বসে বসে তসবিহ পড়তে, এগারো বছর এ শাহজাহান, এটা কি? আমি হুজুরের ওই কথা আমার মনে হয়েছে, কিন্তু আমি লগ গেল হুজুর তো হুজুর, আমি তার হুজুর না, আমার একটু চেঁতো আছে, রাগও আছে। হ্যাঁ না, রুমাল একটা লাল রুমাল একটা দিয়ে রাখছে, আমি কি এ শাহজাহান? আমি বললাম হ্যাঁ আমার এটা কি? আমি কি তোমার এটা কি? এটা হাদিমিন দিল, এটা রুমাল। আমি তো জানি, হ্যাঁ তা আমার আর কি প্রশ্ন করবে এখন? আমি কি এটা কি রাসূল কখনো দিয়েছেন?
মাগো, এটা কি রাসূল কখনো দিয়েছেন? হ্যাঁ না, তা হাক্কা বাক্কা হয়ে গেছে। আমি কি এটা রাসূল দেন নাই, এটা তুমি লাগিয়েছ, এটা তো সুন্নত হয় নাই, এটাও রাসূল নেন নাই, আমি নিয়েছি, এটা আমি সুন্নত হিসেবে নেই নাই, নিয়েছি, এটা আমাকে মাঝে মাঝে মনে করিয়ে দেয়। কি বলে? তাহলে মূলত এটা কোনো বিষয় না, কিন্তু যদি আপনার গাড়িতে একটা থাকে, আপনি যদি গাড়িতে উঠে এটা হাতে নেন, সুন্দর হবে না? বিছানায় বালিশের নিচে একটা রেখে দেন, শুয়েই ঘুম তো আসে না, লাইট বন্ধ, আপনি তসবিটা হাতে নেন, সুন্দর হবে না ইনশাআল্লাহ? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এজন্য বিখ্যাত এক মুহাদ্দিস ছিলেন হযরত আল্লামা ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা, তার এক বিখ্যাত কিতাব আছে আল আযকার লিন নববী। এই কিতাবটার মধ্যে আল্লামা নববী ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে জিকিরের একটা পুরস্কার যদি হইতো তো জিকিরের পুরস্কারের জন্য যথেষ্ট ছিল। সেটা কি? ফাযকুরুনি, পড়েন আযকুরকুম। এটা শুনছেন জীবনে কতবার? হ্যাঁ, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা না আমাকে ডাকো, আমি না তোমাকে ডাকবো। তুমি আমাকে ডাকো, আমি তোমাকে ডাকবো। ও আবার তো মনে হয়ে গেছে। জিক্র ফিক্রের মধ্যে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুম বলেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা, তিনি এর তরজমা করেন ফাযকুরুনি আযকুরকুম। হাকিমুল উম্মত তরজমা করেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। কি কি বলছি? তুমি আমাকে, আমিও তোমাকে। হ্যাঁ, তুমি আমাকে ডাকবা কিভাবে? তুমি আমাকে ডাকবা কখনো নামাজ দিয়ে, কখনো তেলাওয়াত দিয়ে, কখনো জিকির আজকার দিয়ে, কখনো আদিয়ায়ে মাসনুনাগুলো দিয়ে। বাথরুমে ঢোকার সময় যে দোয়াটা পড়বা এটাও আমাকে ডাকা, বাথরুম থেকে বের হওয়ার সময় যে দোয়াটা পড়বা এটাও আমাকে ডাকা, ঘুমাবার সময় যে দোয়াটা পড়বা এটাও আমাকে ডাকা, ঘুম থেকে উঠে যে দোয়াটা পড়বা এটাও আমাকে ডাকা। কি আল্লাহ। এখন আল্লামা তাকি উসমানী কি বলেন? হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর, পড়েন আযকুরকুম ইস কদর, ফাযকুরুনি তুমি আমাকে ডাকবে যেই পরিমাণ, আযকুরকুম আমিও তোমাকে ডাকবো এই পরিমাণ। বাকি তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। আমরা এখানে পেরেশানগ্রস্ত মানুষ আছি কিনা বলেন? পেরেশানি অন্ত নাই, এরকম পেরেশানি আছে না নাই বলেন? যতজন মানুষ আছি ততজন মানুষের পেরেশানি তত রকম।
হয়তো দুই একজনের ফেরেশানি, একটা ফেরেশানি দুজনের নাই, সবার ফেরেশানি আলাদা আলাদা। ছেলে নিয়ে ফেরেশানি আছে না নাই? মেয়ে নিয়ে ফেরেশানি আছে না নাই? এই জন্য বিখ্যাত এক বুজুর্গ ছিলেন, আছেন, বর্তমান জীবিত আছেন, হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি। কি নাম? আমাদের সৌভাগ্য হয়েছে গত রমজান মাসে মক্কা শরীফে আমি মদিনা শরীফে হযরতের সাথে মুসাফা করার সৌভাগ্য হয়েছে। হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি এক আজীব কথা বলেন যে এক লোক আমাকে বলে, আমার জীবনে কোনো ফেরেশানি নেই, শুধু একটা পেরেশানি, আমার ছেলে মেয়ে হয় না। হযরত আমার জন্য একটা দোয়া করে দেন, যদি আমার একটা ছেলে হয় আমার জীবনে আর কোনো দুঃখ থাকলো না। তাহলে পেরেশানি বেটার কয়টা? তো হযরত বহুত দোয়া করে দিছে, এবার একটা ছেলে হয়েছে। এই পরিমাণ দুষ্টমি ছেলে করে, দেখবেন বিয়ের তেরো বছর পরে ছেলে হয়েছে, এই পরিমাণ কাঁদে, সারা রাত কাঁদে, সারা রাত। ওই ছেলে খালি এক কথা বলে, আমাকে এত দেরিতে আনলেন কেন, এত দেরিতে আনলেন কেন, ঘুমাইতে দিতাম না। সারা রাত কাঁদে, সারা রাত কাঁদে। কি কয়, ঘুমাইতে আর দিতাম না আপনাদেরকে, শান্তির লেগে আমার দেরি করে আনছেন, আমি আর ঘুমাইতে দিতাম না। বাড়াল কি বললো, শান্তির জন্য কি একটা ছেলে। এবার হুজুর দোয়া করছে তো ছেলে হয়ে গেছে গা। ছেলে এই পরিমাণ দুষ্ট, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর এটা না হলে ভালো আছিল। হুজুর জীবনে আমার কোনো অশান্তি নেই, শুধু অশান্তি হলো আমার ছেলেটা বেশি দুষ্টমি করে। হুজুর হুজুর একটু দোয়া করে দেন। হুজুর দোয়া করছে, যাক পড়াশোনায় মনোযোগী হয়েছে। এখন কি কয় জানেন, হুজুর জীবনে কোনো ফেরেশানি নাই, শুধু একটা ফেরেশানি, ছেলেটা চাকরি হয় না। ফেরেশানি গেছে না বাড়ছে? আচ্ছা যাক, এবার একটা চাকরি হয়েছে। তো বলতেছে মাশাআল্লাহ হাজী সাহেব আসছেন, মাশাআল্লাহ। এবার বলতেছে, কি বলতেছে, যাক এবার দোয়া করছে একটা চাকরি হয়ে গেছে গা। হুজুর এবার একটা বউর জন্য দোয়া করেন, হুজুর আমার জীবনে কোনো ফেরেশানি নেই, শুধু একটা ফেরেশানি, ছেলেটা লেগে বউ পাই না। যাক এবার বহু দোয়ার পরে একটা বউ আছে, বউ এই পরিমাণ সার্কাস, এই পরিমাণ দুষ্ট, হুজুর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর হায় হায় সব শেষ করে দিল হুজুর এই বউ, হায় হায় এই বউ থেকে তো বিষধর সাপ ঘরে ভালো ছিল হুজুর। এখন ফেরেশানি বাড়ছে না কমছে? আল্লাহ একসাথে একসাথে সিদ্ধান্ত দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার জীবনে একটা ফেরেশানি না, হাজারো ফেরেশানি থাকতে পারে। একটার পর আরেকটা আসবে, আরেকটার পর আরেকটা আসবে, আরেকটার পর আরেকটা আসবে। বউ তো হয়ে গেল হুজুর, বউ তো হয়ে গেছে, নাতি নাতনি তো হয় না। এবার ফেরেশানি, এবার নাতি তো হয়েছে, কিন্তু হুজুর যে পরিমাণ শয়তানি করে হুজুর, আহ আজীব, যে পরিমাণ দুষ্টুমি করে, তাহলে ফেরেশানি হুজুর বাড়ে। তাহলে ফেরেশানি এলাজ কি?
জিকির। চিকিৎসা কি? পেরেশানির চিকিৎসা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় এগুলো নিয়ে আসবা। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানা, আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা। কি নিয়ে আসবা? সূরা কাহফ দেখেন, এবার সূরা কাহফের মধ্যে এক আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন, বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। রব্বুল আলামিন বলেন, জানো বাকিয়াতুস সালিহাত গুলো কি জিনিস জানো? বাকিয়াতুস সালিহাত গুলো খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা, তোমার রবের কাছে সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ। সওয়াবের দিক থেকে কি? আর আমরা বাংলাতে বলি আশা, শরিয়াত তালিবের সহকার আশা, আশা আকাঙ্ক্ষা। আশা আরবি হলো আমাল, হামজা মিম লাম, আমাল, আমাল নয় আমাল। এখন আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। বাকিয়াতুস সালিহাত গুলো তোমার রবের কাছে আশার দিক থেকেও শ্রেষ্ঠ, সওয়াবের দিক থেকেও শ্রেষ্ঠ। আপনি কি আশা করছেন জীবনে? ঢাকা শহরে একটা দশতলা বাড়ি, একটা আশা। ছেলেটাকে একটা সুন্দর চাকরি, একটা আশা। মেয়েটা একটা সুন্দর বিয়ে, এটা একটা আশা। বুঝেন না? এরকম আরো আশা বলেন না, কি কি আশা আছে? এমপি হওয়ার আশা কেউ করেন না, পরে বাঘা লাগবে। আমি করি না। এমপি হওয়ার, এই দেশে এমপি হওয়ার আশা করা যাবে না। পৃথিবীর কোনো দেশের কোনো এমপি ভাগা লাগে না, আর এই দেশের এমপি হইলেই ভাগা লাগে, এই দেশে হইলেই ভাগা লাগে। এই জন্য আমি এটা আশা করি না, আমরাও কেউ আশা করি না। পচা আশা, এটা কি আশা বলেন? এটা একটা পচা আশা, এটা ভালো আশা না, এটা সুন্দর আশা না। মন্ত্রী হওয়া দেশে, আচ্ছা পৃথিবীর কোন মন্ত্রী ভাইয়া বাংলাদেশে আছে এই পর্যন্ত? বলে না। পৃথিবীর কোন কোন মন্ত্রী ভাইয়া বাংলাদেশে আছে? বাংলাদেশের মন্ত্রীরা ভাইয়া গেছে নি? তাহলে এটা এই আশা করা ঠিক হবে না। আশা হলো কত রকমের আশা দুনিয়াতে আছে। তো আল্লাহ তাআলা বলেন, জানো তোমার জীবনের আশা পুরা হওয়ার শ্রেষ্ঠ ভরসা, আশা পুরা হওয়ার শ্রেষ্ঠ তাসবিহাত, আশাগুলো পুরা হওয়ার শ্রেষ্ঠ পরামর্শ ওয়াল বাকিয়াতুস সালিহাত। এগুলো হলো আশা পুরো হওয়ার শ্রেষ্ঠ বিষয়। এবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাকিয়াতুস সালিহাত কি? আপনারাও জিজ্ঞেস করেন, এতক্ষণ তো শব্দ শুনলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। বাকিয়াতুস সালিহাত গুলো হলো তোমার রবের কাছে তোমার জন্য শ্রেষ্ঠ সওয়াব এবং শ্রেষ্ঠ আশা। এবার বাকিয়াতুস সালিহাত কি? আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এগুলো হলো জীবনের শ্রেষ্ঠ বাকিয়াতুস সালিহাত। এগুলো কি? বাকিয়াতুস সালিহাত। আরে মাদ্রাসাওয়ালারা তো বলতে পারো শব্দ, শব্দটা বলো কমপক্ষে। ওয়াল বাকিয়াতুস সালিহাত, জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? বাকিয়াতুস সালিহাত। বাকিয়াত মানে যেগুলো অবশিষ্ট হবে, যেগুলো কি হবে? যেগুলো বাকি থাকবে। বলে যেগুলো কি থাকবে? বাকি থাকবে। আর কোনটা কোনটা বাকি থাকবে? যার তিনশো ষাটটা বাড়ি ধরা পড়ছে, এখন যদি তিনশো একষট্টিতমটা ধরা পড়ে তো উনি কি পেরেশান হবে না সুখী হবে? মনে মনে কি কয়, আল্লাহ বাকি যেগুলো আছে এগুলো ধরা দিও না, আল্লাহ আল্লাহ বাকি যেগুলো আছে এগুলো গোপন রাখো, এগুলো প্রকাশ করিও না। বলেনি? বলে না, বলে না। বাকিগুলো থাক, আল্লাহ যা হয়েছে হয়েছে, বাকিগুলো থাক। কি পরিমাণ শুকর আদায় করতেছে আল্লাহ, এগুলোই না প্রকাশ পাইছে, আর বাকিগুলো তো অনপ্রকাশ পায় না। পৃথিবীতে যত সম্পদই হোক শেষ, লেকিন রব বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত, যেগুলো চিরস্থায়ী থাকবে এগুলো কি জানো? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এগুলো কি? তো যদি কোনো মুসলমান প্রতিদিন এই কালেমাগুলো একশো বার পড়ার সৌভাগ্য হয়, হুম, আমরা ছোটবেলা যখন তিন দিন তিন দিন তবলিগে যেতাম, তো এগুলো লাজেম দিত, লাজেম, এগুলো একশো বার, দুরূদ শরীফ একশো বার, ইস্তেগফার একশো বার। তৃতীয় দিনে যখন আসার সময় হয়ে যেত তো আমরা বেশি বেশি করে পড়তাম, কারণ একটু পরে তখন তো যা বুঝছি তা, একটু পরে তো উনপঞ্চাশ কোটি গুণ লেখা বন্ধ হয়ে যাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে পড়ে নিতাম। পরীক্ষার হলে শেষ ঘন্টা কেমন লেখে, শেষ মিনিট একটু তাড়াতাড়ি করে লেখে, আমরা একটু তাড়াতাড়ি করে পড়ে নিতাম। তখন তার বুঝি নাই, আচ্ছা বুঝি নাই যেটা সুবহানাল্লাহ, তখন পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ একটু পরে তো শেষ হয়ে যাবে। তা আপনারা যে এত তাড়াতাড়ি পড়েন, আপনারা কিনলে তাড়াতাড়ি পড়েন, সময় শেষ হয়ে যাবে না। আমরা তাড়াতাড়ি পড়ছি না বুঝে, না বুঝে, এবং তাড়াতাড়ি পড়লে যে লাভ নাই, লস ছাড়া, এটা শয়তান তো বুঝে। এই জন্য আমাদেরকে দিয়ে কি পড়া বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, সে না যা নিয়ে আসবা তার থেকে শ্রেষ্ঠ পাবা। ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। এবং রব বলেন আমি কথা দিলাম, সামনে যত বিপজ্জনক ঘাঁটি আছে সমস্ত বিপদের ঘাঁটি থেকে আমি তাকে রাখিব নিরাপদ। কি রাখিব নিরাপদ একটা স্লোগান আছে বাংলাদেশে? আছে? হ্যাঁ, আমি দেখছি, আমি গেছি জেল গেটে, মেহমান আসছে, দেখতে দেখতে গেছি, তো দেখি যে বাংলাদেশের এক বিখ্যাত নেতা, ছাত্র নেতা ছিল, তো তারে বাহিরে একটা ওই জেলের খোপা খোপা আছে না, বাহিরে একটা ফেন্সিডিলের বোতল রাখছে, বোতলের মধ্যে ছোট্ট একটা পাইপ লাগাইছে, পাইপ পাইপটা ওই বোতলের মধ্যে ঢুকাইছে, আর পাইপের মাথাটা জেল নেট দিয়ে তার মুখে দিয়ে দিছে। বুঝেন নাই আহমদ আলী ভাই, কিছুই বুঝেন নাই। আমি এটা কি বুঝছেন নাই কিছু? তোর ওখানে রাখিব নিরাপদ, এ হলো রাখিব নিরাপদের কি তর্জমা, স্লোগান দিছে রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, এটা নিয়ে আলোর পথ। কি ভাই আল্লাহ তাআলা বলেন রাখিব নিরাপদ, আমি ওই শব্দ থেকে এটা বললাম রাখিব নিরাপদ। ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন, আমার কাছে আসার সময় যদি হাসানা নিয়ে আসতে পারো, মৌতের কষ্ট থেকে রাখিব নিরাপদ। কি এক নাম্বার, মৌতের সময় আমি কষ্ট দিব না। ওয়াজাত সাকরাতুল মাউত বিল হাক্কে, মৃত্যুর কষ্ট সত্য। বলেন মৃত্যুর কষ্ট কি? মৃত্যুর কষ্টটা কি? আল্লাহ আমাকে আপনাদের সবাইকে আল্লাহ মৌতের যাতনা থেকে আমাদেরকে হেফাজত ফরমান। তাহলে মৃত্যুর কষ্ট থেকে রাখিব নিরাপদ, দুই নাম্বার কবরের কষ্ট থেকে রাখিব নিরাপদ, তিন নাম্বার হাসরের কষ্ট থেকে রাখিব নিরাপদ, চার নাম্বার আমল নামা দেওয়ার সময় যে কষ্ট এটা থেকে রাখিব নিরাপদ, পাঁচ নাম্বার পিপাসার কষ্ট থেকে রাখিব নিরাপদ, ছয় নাম্বার হাসরের ময়দানে আর সূর্য দেড় হাত উপরে এই রৌদ্র থেকে রাখিব নিরাপদ, পুলসিরাত পার করে দিব নিরাপদে, জান্নাতে রাখিব নিরাপদ। কি নিয়ে আসলে? আলহামদুলিল্লাহ। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। আগামী জুমা ইনশাআল্লাহ একটু মনে করিয়ে দিবেন যদি এই আয়াতে হবে।
এই আয়াতগুলোই পড়বো ইনশাআল্লাহ। মান জাআ বিল হাসানা, হা কি পরিমাণ প্রয়োজন হবে হাসানার, একটা হাসানার জন্য কি পরিমাণ যুদ্ধ করবেন, একটা হাসানার জন্য কি পরিমাণ কাঁদবে, একটা হাসানার জন্য, এক হাসানার জন্য জীবন দিবে, এক হাসানা তো আর মিলবে না। হ্যাঁ, এই হাদিস বলে শেষ করে দিচ্ছি। একজন মুসলমানের শুধু একটা হাসানা আছে, কয়টা? আরেকজনের মুসলমানের নিরানব্বইটা হাসানা আছে, কয়টা? নিরানব্বই ওয়ালাকে আল্লাহ বললেন যাও একটা খুঁজে নিয়ে আসো, একটা ছাড়া হবে না। সবার কাছে যাবে, আব্বার কাছে, আব্বা একটা হাসানা দিয়ে দাও, হবে না। মার কাছে বলবে, মা একটা দিয়ে দাও, না। ছেলেকে বলবে একটা হাসানা দাও, হবে না। শুধু রব আমাদেরকে বোঝাবার জন্য এই ঘটনাগুলো ঘটাবেন, যেহেতু রাসূলকে দিয়ে এগুলো বলিয়ে দিয়েছেন, সামনে যা হবে বলে দিয়েছেন। তো বলে স্ত্রীর কাছে যাবে, না হবে না। ছেলে মেয়েদের কাছে যাবে, হবে না। শেষ তক হতাশ হয়ে বসে যাবে, হ্যাঁ একটা হাসানা ছাড়া তো আর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। হঠাৎ দেখবে একজন, সেও তার মতো পেরেশান। তো ওই ওই বেটা বলে, ভাই আপনার কি হয়েছে? ভাই আমার তো একটা হাসানা দরকার। আচ্ছা আমার কাছে এক হাসানা আছে, আমার তো আর কিছুই হবে না, তা আমারটা আপনাকে দিয়ে দিলাম। ওরে বাবা রে, এই বেটার হয়ে গেল কয়টা? ওই বেটার এখন কত? তো এই বেটা করবে কি, কি পরিমাণ খুশিতে দৌড় দিবে। জি রব্বুল আলামিন, তুমি আল্লাহ তো সব তামাশা দেখতেছে, তুমি হাসান নিয়ে আসছো, পুরা করে আসছো? জি আসছি। একটা কে দিছে তোমারে? মান ওয়াজওয়াদ, মান আজওয়াদু মিন্নি, আমার থেকে কে আবার বড় দাতা হয়ে গেল আজকে? আমার চেয়েও বড় দাতা আজকে কে হয়ে গেল? আল্লাহ জানে না সব? মান আজওয়াদু মিন্নি, আমার থেকে কে বড় দাতা হয়ে গেল? তো তিনি বলবেন, আল্লাহ এই লোকটা না আমার একটা হাসানা দিয়ে দিছে, তুমি এত বড় দাতা, তুমি তুমি ওরে হাসানাটা কেন দিলা? আল্লাহ আমার আছে একটা, আমার আছে একটা, তো একটা দিয়ে তো আমার আর কিছু হবে না, আমি দিয়ে দিছি তাকে, সে যাক আমার যা হওয়ার হবে। আল্লাহকে যাও দোনোজন যাও। কি হয়? এই হলো হাসানা। এই হাসানা এখানে জমা করার, সংগ্রহ করার কি পরিমাণ ফিকির জরুরি বলেন? হ্যাঁ, শ্রেষ্ঠ হাসানা কালেমায়ে তয়্যিবা। দুই নম্বরে শ্রেষ্ঠ হাসানা, দুই নম্বরে শ্রেষ্ঠ হাসানা জামাতের সাথে নামাজ। শ্রেষ্ঠ হাসানা কি বলেন? নিয়ত করেন ইনশাআল্লাহ। কালেমায়ে তয়্যিবা প্রতিদিন কতবার? দিনে একশো, রাতে একশো, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আর কাদের কারা কারা পড়বেন জামাতের সাথে নামাজ? যিনি মাজুন না, প্রত্যেকেই নিয়ত করেন। আমি আমার শব্দের দৈন্যতার কারণে আপনাকে বুঝাতে পারি নাই। জামাত ছাড়া পুরুষের যে নামাজ, এই নামাজ নামাজ না।
হ্যাঁ, সফরে নামছেন, সফরে গেছেন, নামতে পারেননি, এটা ভিন্ন কথা। প্লেনে উঠছেন, নামতে পারেননি, এটা ভিন্ন কথা। ট্রেনে উঠছেন, নামতে পারেননি, ভিন্ন কথা। লেকিন আপনি ইচ্ছাকৃতভাবে আপনার মসজিদের সামনে আপনার ঘর, আপনার মসজিদ থেকে ঘরের দূরত্ব, আপনার ঘর মসজিদ থেকে কত দূরে? ইটালিতে এক মুসলমান জামাতে নামাজ পড়তে চাইলে তিনশো তিনশো কিলোমিটার দূর যাইতে হয়। বাস্তব না বাস্তব? নিউ ইয়র্কেও তিনশো মিটার, সবার বাড়ির কাছে মসজিদ নেই, লন্ডনে সবার বাড়ির কাছে মসজিদ নেই। আর আপনার আর আমার ঢাকা শহরে বনশ্রীতে মসজিদ কয়টা? কি অগণিত মসজিদ। ডান দিকে তাকালেও মসজিদ, বাম দিকে তাকালেও মসজিদ। আমি ওই দিন ওই যে মারামারির সময় পাঁচই আগস্টের আগে আমি ছাদে উঠছিলাম, আমাদের ছাদে পুরো ঢাকা শহর যেন মসজিদেই মসজিদ। বিমান থেকে নামতে দেখা যায় ঢাকা শহরের মিনারাগুলো কেমন লাগে। কি পৃথিবীর আর কোনো দেশে এই সুন্দর দৃশ্য নাই। তাইলে আপনি যদি মসজিদে গিয়ে নামাজ না পড়লেন, এটা কিসের নামাজ? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।